ভাত দিয়ে এত মজার একটা রেসিপি হয়, ভাত আর বিস্কুট দিয়ে আপনারা একবার বানিয়ে নিলে সবাই অবাক হয়ে যাবে। আর আমাদের বাসায় মেহমানরা কিন্তু আমি বানালে খুব পছন্দ করেই এই রেসিপিটা খেয়ে নেয়। আর বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি এখানে আতপ চাল দিয়ে চাল সিদ্ধ করে নিলাম এক কাপ পরিমাণ। ওই চালটাকে আমি ব্লেন্ডার করে নিব। এর মধ্যে আমি একটু ক্যারামেল বানিয়ে নিলাম। ক্যারামেলটার মধ্যে আমি এই পেস্ট করা আতপ চাল আর বিস্কিট তিনটা নিয়েছি। এখানে চাইলে আপনারা টোস্ট বিস্কুটও ইউজ করতে পারেন। তো এটা আমি ব্লেন্ডার করে দিয়ে দিলাম ক্যারামেলের মধ্যে, আর সাথে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ দুধ। আর এইভাবে করে এত মজার একটা রেসিপি হয়ে যায়, আপনারা একবার খেলে বিশ্বাসই করতে পারবেন না। আর আমি এখানে ডেকোরেশনের জন্য কিছু বাদাম নিয়ে নিয়েছি, বাদামগুলো দিয়ে দিয়েছি। এগুলো বারবার করে নেড়ে একটু যখন যেহেতু সিদ্ধ করা চাল বেশি সময় লাগবে না, নাড়াচাড়ার পরেই আপনি এটাকে প্লেটে সার্ভ করে নিতে পারবেন। আর উপরে ডেকোরেশনের জন্য আমি কিছু বিস্কুট দিয়ে দিচ্ছি। আর বিস্কুটটা এখানে আপনারা ইচ্ছা করলে টোস্ট বিস্কুট দিয়েও ডেকোরেশন করতে পারেন। আমি একটু মিষ্টি, হালকা মিষ্টি বিস্কুট দিয়ে ডেকোরেশন করছি, যেহেতু আমার মিষ্টির কোনো সমস্যা নেই। আর যারা কিনা মিষ্টি খেতে পছন্দ করেন না বা কম খান, তারা কিন্তু টোস্ট বিস্কুট দিয়েই ডেকোরেশনটা করে নিতে পারবেন। আর চিনির ক্যারামেল দেওয়াতে এখানে কিন্তু এটা খুব বেশি মিষ্টি হবে না, হালকা একটু মিষ্টি হবে। আর এভাবে করে আমি ডেকোরেশনটা করে নিচ্ছি। এত মজার এই রেসিপিটা যদি আপনারা মেহমানদের সামনে একবার দেন, তারা কিন্তু খুশি হয়ে যাবে আর আপনাকে রেসিপিটা কিভাবে করেছেন জিজ্ঞেস করবে। আর এভাবে করে আমি বাদাম আর কিশমিশগুলা দিয়ে ডেকোরেশন করে নিলাম। খুবই সুন্দরভাবে এটা হয়ে গেছে। আমার কিন্তু এক কাপ চালে দুইটা হয়েছে, দুই বাটি হয়েছে। দুই বাটি আলাদা আলাদা করে সার্ভ করে নিয়েছি। আর এভাবে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর এখানের মধ্যে এখন আজকে আমাদের বাসায় মেহমান আসছে, তো আমার বোন আসবে আর আম্মু আসবে। তো আমি চিন্তা করলাম যে আজকে যখন আসবে তো ওকে দিয়েই কাটিয়ে নিই। আর ওর আজকে ম্যারেজ ডেও ছিল, তো ওকে দিয়ে আমি বললাম যে এটা তুমি কাটো। তো একটা মজার রেসিপি হয়ে গেল আর ও খুশি হয়ে গেল। এইভাবে করে কিন্তু আপনারা ঘরে বানিয়ে নিতে পারেন যে কোনো সময়, এটা কিন্তু খেতে অনেক মজা হয়। আর এটা কাটার পরে আমরা একটু সবাই মিলে এটা খেয়ে নিলাম বিকালে সন্ধ্যার নাস্তা। যেহেতু আমি আজকে ব্লগিং দিতে পারিনি, আমি বলেছিলাম যে আমার মেহমান আসবে, আমি কয়েকদিন ব্লগিং ভিডিওগুলো দিতে পারবো না। তো একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট করে জানাবেন এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। আর যদি ভালো লাগে আপনারাও করে নেবেন। আর এই যে আমার বোনকে একটু খাইয়ে দিচ্ছে আমার আম্মু, তো এটা নাকি অনেক মজা লেগেছে ওদের কাছে, আমার কাছেও ভালো লেগেছে। তারপরে আমরা একটু ছাদে উঠে ছবি তুললাম আর একটু দৌড়াদৌড়ি, বাচ্চাটা বাচ্চারা সবাই একটু মজা করলো। আর এটা কিন্তু আমি দুইটা বাটি বানিয়েছি, দেখিয়ে নিচ্ছেন যে কি হলো। আর এই যে ওরা দুষ্টামি করছে, ওর বোনের বাচ্চারা সহ সবাই মিলেই ছাদে উঠেছি আর ওরা দুষ্টামি করছে, দেখতেই পাচ্ছেন কি অবস্থা। তো ভালো থাকবেন সবাই, আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সাথে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।